বিয়ে বিয়ে
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার।
উপহার বাবার তরফ থেকে
গ্রহণ করলাম বাবার 101 টাকা। ও বাবা, গোলাপ ফুল, কোনো গার্লফ্রেন্ড পেলাম না, বাবা গোলাপ ফুল দিচ্ছে আমাকে, এটাই বাকি ছিল আমার।
গোলাপের মতো সুন্দর হোক তোমার আগামী দিনগুলো।
কিছু সুখের লগন চোখে ঝরা
বাবারটা স্বচ্ছ, মেয়েদেরটা এখন সব নকল।
ভরে যায় জীবন, ছুঁয়ে যায়।
তো দেখতে দেখতে ফাইনালি 22 ইয়ার্স হয়ে গেল। তো গাইস বেসিক্যালি আজকে হচ্ছে মানে আমার বার্থডের দিনটা, মানে আজকে আমার জন্মদিন। তো ভেবেছিলাম সত্যি বলতে একটুখানি বড় করে করবো এবারে, মানে বার্থডেটা সবাইকে ডেকে যা যারা আছে একদম পুরো প্রত্যেকে এভরি ওয়ান। বাট গাইস জিনিসটা মানে এবার পসিবল মানে হলো না কোনো একটা কারণবশত। মা বললো, বাবা বললো না, যখন ভাবলি মানে একটু কিছু কর ছোটো করে। দেখো যেহেতু ভাই বড় করে হচ্ছে না, বাট ছোটো করে আজকে বাড়িতে গেছে একটু birthday celebration হবে, একটু কেক ফেক কাটাবে, সবাই একটু মজা আড্ডা হবে, জাস্ট ছোটো করে হবে, ছোটো হোক বা বড় ভাই ডেকোরেশন মাস্ট বি করতেই হবে।
আমাদের কিন্তু এখন বেলুন, স্পার্কেল, তারপর হচ্ছে ডেকোরেশনের যা সমস্ত জিনিস হচ্ছে সব কিছু আর নেওয়া যায়, কিন্তু ঠিক আছে গোল্ডেন আর এটা দিয়ে হয়ে যায় ভালো।
3:36। এটা নিলাম, তবুও নিলাম balloon, black colour, golden colour, দুটো লাল নিয়ে দেবো ভাই, লাল একটা।
না একটা কি করবো লাল দিয়ে ভালো লাগবে না, ওইটা দূরে থাকুক তাহলে ঠিক আছে।
এটা তো হয়ে গেল মানলাম। এখন হচ্ছে মেইন টাইম বাড়ি যাওয়া। আর হ্যাঁ, আজকে যেহেতু বার্থডে পড়লে একটা দিদি হচ্ছে মানে বাড়িতে মানে হোমমেড কেক বানায়, বানিয়ে বিক্রি করে। তো সেই দিদি আজকে আমাকে মানে 3টে কেক গিফট করছে, মানে হোমমেড কেক নিজের হাতে। ভাই সব ভাবলে কেমন লাগছে একটা। তো আমরা যাবো হচ্ছে তারপরে সেই কেকটা আনতে সেই দিদির কাছ থেকে এস নিয়ে বাড়ি গিয়ে সাজিয়ে গুছিয়ে নেওয়ার পরে হবে গাইস কেক কাটিং আর খাওয়া দাওয়া। Let's go. আজকে মানে বার্থডে দিন মানে কেক নিয়ে এসছে, একটা কেক নিয়ে এসছে, বার্থডে দিনটা মনে রেখেছে, এসছে, আবার কি চাই। যাই হোক দাদা, thank you so much.
যেভাবে ভিডিও বানিয়ে যাচ্ছ এইভাবে ভিডিও বানিয়ে যেও। আর আমি আজ সবাই একটু সাবস্ক্রাইব লাইক একটু করে দিয়েছো।
এবার হচ্ছে মেইন টাইম মানে 1 লাখটা হওয়ার, তখনই তো বাম্পার পার্টিটা হবে, সিলভার প্লে বাটন তখন।
হ্যাঁ, বাম্পার পার্টি তোমরা যেভাবে ভালোবাসা দিচ্ছ গাইস, এইভাবে ভালোবাসা দিয়ে যেও, ঠিক আছে?
একদম একদম। আর তুমিও চলো, তোমরাও ভালো করে মন দিয়ে কাজ করো, ইঞ্জিনিয়ারিং ফিল্ড আর কিছুই না।
আর
এখন মেইন টাইম কেকটা কাটিং এর। Happy birthday to you, happy birthday to, বলো thank you, thank you. চলো
ঠিক আছে, আর কোনো ব্যাপার নেই। না না না, অনেকটা অনেকটা অল্প।
হ্যাঁ করো, পুরো যাই হোক গাইস, ফাইনালি যা যখন বললাম এ হচ্ছে ভাই cake. Thank you so much কেকটা দেওয়ার জন্য, হচ্ছে বার্থডে দিন।
Most welcome.
আর সত্যি বলতে আমি দেখলাম গাইস কাজটা খুব ভালো কাজ করে, হোমমেড কেক, যার যার লাগবে গাইস কেক, ক্যান্টনমেন্ট, দুর্গানগর, পুরো রাউন্ডিং এ নাম্বারটা বলে দাও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। শিয়াল 9674015470।
মানে আজ বলে কাল কেক পেয়ে যাবো একদম সিস্টেম তো
হ্যাঁ, একদিন আগে, আর যদি মনে করো তোমরা কোনো ডেকোরেশন বেশি থাকবে তখন তোমরা দুদিন আগে থেকে করবে।
প্রচুর গাইস আছে স্টকে, প্রচুর ভালো কাজ করে আমি দেখেছি। তোমরা গাইস কি করছো সবাই গাইস মেসেজ করো হোয়াটসঅ্যাপে গিয়ে বা কল করো, দিদি বা বোন আমার কেক চাই, মানে এই লাগবে অমুক তমুক এই চাই, দাম আমার একটা কম, ঠিক আছে গাইস? আজকে হবে এই কেকগুলো কাটিং মানে বোনের তরফ থেকে। Thank you, thank you, thank you so much.
Thank you so much.
Guys সবাই কন্ট্যাক্ট করো নাম্বারে হোয়াটসঅ্যাপে, আর কল করে বলো আমার কেক লাগবে, মানে কালকে আমার বার্থডে, ঠিক আছে? চলো টাটা, thank you. তো গাইস এখন হচ্ছে মেইন টাইম, তা হচ্ছে এই যে ব্যাকগ্রাউন্ডে যে দেওয়ালটা আছে, দেওয়ালটা করতে হবে একদম পুরো ফুল করতে হবে ডেকোরেশন। তো গাইস এখানে আমার আছে হচ্ছে গিয়ে এই ব্যাকগ্রাউন্ড রয়েছে, ভিতরে হচ্ছে গিয়ে দিদ পড়াচ্ছে বেলুন।
ওখানে ধরে দাঁড়া, আমি সঙ্গে সঙ্গে আরেকটা কেটে নিয়ে আসছি।
তো একটা টুল নিয়ে আসো, একটা টুল নিয়ে আসো।
জয় জয় মা রানী মা।
একদম।
এ ভাই বন্ধ কর না।
ও হো হো, হ্যাঁ লোকাল লোক বাড়িতে আজকে, রান্নার লোক, রান্নার লোক অ্যাভেলেবেল, সব রান্নার চলছে এখন। গাজর ভাজছে, ক্যাপসিকাম ভাজছে, বিনস ভাজছে, ওখানে মা ভাত তুলছে, আর দেবের মধ্যে মিক্স করলে কি হবে, নাম হচ্ছে ফ্রাইড রাইস। ও চলো, ওই যে মাংস রাখা দু গামলা, এই এক গামলা মাংস রাখা, ওই এক গামলা মাংস রাখা।
ওর বার্থডের জন্য ডেকোরেশনে যা যা
ভাই লাইটটা একটু কাছে নিয়ে না।
সেইগুলো লাগানো হচ্ছে।
হ্যাঁ আমিও কাজ করছি, এবার তো দেখে বোঝা যাচ্ছে আমি কাজ করছি।
হ্যাঁ হ্যাঁ, এবার তুইও করছিস।
হ্যাঁ আমিও কাজ করছি।
টেপ লাগবে। এখন আমরা সবাই মিলে তপুর হ্যাপি বার্থডে বানাচ্ছি। পেছনে হ্যাপি বার্থডে বানাচ্ছি,
কি না কি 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 তপুর, না না তপুর হ্যাপি বার্থডে বানাচ্ছি বলো তো, হ্যাপি বার্থডে লেখাটা লেখাচ্ছি।
মানে এক ওই তো, যাই হোক, পেছনে ডেকোরেশন হয়ে গেছে, আর যার বার্থডে সে ঘুরে বেড়াচ্ছে।
ফাইনালি এখন আমরা এসেছি হচ্ছে নামে লেটারগুলো লাগাতে। ট্যাঙ্কা দ্বারা লাগিয়ে দিয়েছিল হচ্ছে ওপরের হ্যাপি বার্থডেটা, আর এখন আমরা লাগাবো নিচের তপুটা। বাট আমাদের সঙ্গে একটা মানে বিশাল ঘটনা ঘটে গেছে, সেটা হলো ফার্স্ট আমাদের টি লেটারটাই খোলাতে গিয়ে ফেটে গেছে, তাই ওটা আবার আনতে গেছে যে গোড়া বাজার। আপাতত আমরা এ পি ইউটা লাগাই, তারপর টিটা আনুক, তারপর টিটা লাগাবো। আপাতত তপুদাই নিজেই লাগিয়ে দিচ্ছে।
আর টেপ করে দে। এখন ফার্স্ট হচ্ছে হবে এ পি অপু, তারপর লাগলে টি এ পি ইউ Tapu হয়ে যাবে।
আচ্ছা
এগুলো হয় প্রত্যেকটা ফাটবে ফাটে ভাই, না ফাটলে আমাদের বার্থডে হয় না মনে হয়, কারণ এভরিথিং কিছু হয় না আমাদের। যাই হোক বন্ধুরা, ছেড়ে দে। বেবি এখন কি হবে বলো? বিয়ে। ভাই ফোঁটা হবে না এখন, এখন হবে বার্থডে কি হবে? আশীর্বাদ হবে, আশীর্বাদ। গাইস এখন হচ্ছে মেইন টাইম আশীর্বাদটা করার। এখন সবকিছু রেডি ফেডি হয়ে গেছে, গুড়ের পায়েস অমুক তমুক এই সেই, কত লোক ভাই সাব।
আশীর্বাদ।
শুকিয়ে গেছে তো। আচ্ছা আচ্ছা, ওকে দাও, ওকে দাও, ওকে দাও।
ও পায়েস খাবে।
আচ্ছা আজকে তোমার থাক, আমি খাই আজকে।
লাস্টে অন করেছি, ঠিক আছে।
খেলি কেন রে?
বললো
কেমন
ও
নিজেকে মনে করছি যেন করবো আর।
আসো, লাইট কাকু কি তুই এখানে বস পাশে। বাবু পড়ে যাবে, একই ব্যাপার, পড়ে পড়ে।
মালটা ভয় পেয়ে গেছে।
এই যে প্রণামী আপনার
ওয়াও!
সামান্য উপহার বাবার তরফ থেকে, এটা তুমি গ্রহণ করো।
আমি গ্রহণ করলাম বাবার 101 টাকা।
আর
ও বাবা, গোলাপ ফুল, কোনো গার্লফ্রেন্ড পেলাম না, বাবা গোলাপ ফুল দিচ্ছে আমাকে, এটাই বাকি ছিল আমার।
গোলাপের মতো সুন্দর হোক তোমার আগামী দিনগুলো। বাবা গোলাপ ফুল দেবে,
কোথায় তুমি মেয়েরা দিচ্ছে বাবা।
বাবা গোলাপ ফুল দেওয়া।
বাবারটা স্বচ্ছ, মেয়েদেরটা এখন সব নকল।
যাই হোক চলো, thank you so much. গোলাপ ফুল আর একটা 101 টাকা দিল বাবা হচ্ছে, thank you, thank you. এখন হচ্ছে main time cake take cutting করা। আর এই যে তিনটে কেক না, এই যে মানে এই মিডলেরটা, এই সাইডেরটা, এই তিনটে কেক সেই দিয়েছিল বোনটা আমাকে বার্থডে গিফট হিসেবে। Thank you so much তোমাকে। আগে তোমরা যারা যারা এই দেখো, জাস্ট দেখো ডিজাইনটা, ইউটিউবের লোগো দিয়ে, নাম দিয়ে, এখানে গাড়ি বাড়ি সব রয়েছে। এই যা যা চাও কিনতে কেকগুলো প্লিজ সবাই গাইস কন্ট্যাক্ট করে নিও, নাম্বার দেওয়া ডিসক্রিপশন বক্সে। চলো এখন হচ্ছে মেইন টাইম কেকটা কাটিং ফাটিং করা, যেটা খাওয়ার।
দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে।
আমি কেকগুলো বাঁচানোর চেষ্টা করেছিলাম অনেকক্ষণ ধরে।
দোষটা মনে আমার ওই যে বার্থডেটা করা, বুঝলি ভাই।
আরে কেকগুলো সরিয়ে দিলেই হতো। কেক বাঁচাতে গিয়ে আমি মরে গেলাম।
করে দিয়েছি, ওর মুখে মুখে দে।
মুখে মুখে করে আগে
আমার পুরো চোখের ভেতর গেছিল, 1.5 ঘন্টা ধরে চোখ ঝাপসা।
আজকে পেলাম
কোথায় গেল ভগবান?
খুশির খামে
আমি খাবো, দাঁড়াও খাবো। কি খাবো
আরে দাঁড়া।
ভাই? কই অভিষেক কাকা কোথায়? ওরে
কই হবে না
ওই একটু কোথায় সব?
জীবন কিছু হাসি কিছু।
কোথায়
এ বাবা, এটা তো অন্যায়।
এরই উচিত হয়েছে।
আমি খাচ্ছি পরে, আমি ভিডিও করে
মুখগুলো দেখা, মুখগুলো দেখা। এবার তো তুইও গেলি মনে হয়, যাবে না হয়তো।
আমি যাবোই না,
জিত পরে খাবে। দাঁড়া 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 দাঁড়া, টানি।
এ ভাইকে দে, এ তোকে ভাইকে দে।
এই ওইখানে ওইখানে না, ওইখানে না, ওইখানে না,
দাঁড়া, তোকে ভালোভাবে দেবে। এ মোটা
আস্তে।
আমার বার্থডে হয়নি,
যাই হোক গাইস, ফাইনালি সবাই এখন খাওয়া দাওয়া করছে। ভাই মানে সত্যি বলতে গাইস ছোট্ট করে পার্টিটা করলাম খালি মানে নিজেদের লোকজনকে নিয়ে, খুব ভালো লাগলো।
আমরা থালা ভর্তি খাবার চলে এসেছে আর সবাই যে যার মতন খেতে বসে গেছে, বাট আমি এখনো খাইনি কারণ <laughs> একটু ওখানে কানেকশন হচ্ছিল আর কি।
বল,
যাই হোক, আর বিবেক খাবে না, বিবেক হচ্ছে খাবে পরে, কারণ বিবেকের এখন একাদশী চলছে।
জিৎ জলটাকে দিচ্ছে দেখা।
একাদশী চলছে।
ও birthday boy, thank you thank you. আর এই যে ভাই মানে
আমার সব চলে।
ও দাঁড়া দাঁড়া,
এক মানে কেক আনা হয়েছিল চারটে, একটা ভাই খেয়েছে পুরো গোটা।
এক সময় এই কাজ করলে 120 টাকা করে দিত।
এখন ফ্রিতে নাকি?
এই দেখ বলছে দিস না একাদশী।
দাম কত কমে গেছে। টাইম খাওয়ার মানে আমার খাওয়া হয়ে গেছে, বাট এখন খেতে বসেছে বার্থডে বয় আর তার ফ্যামিলি, ঠিক আছে তো?
ও একা একা খেয়ে বসে বসে না, এখন বলছে আমার খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ সৃষ্টি তো আমি খাবো না, তোমার জন্য ওয়েট করবো নাকি? Who are you?
হ্যাঁ এই বোঝে না জিৎ বল না খাবো গরম গরম খাবার পরে পাবো না বলে।
আমার খিদা পেচ্ছে, আমি খেয়ে নিয়েছি, লজিক।
আমার ভাই আমার গলায় জল।
হ্যাঁ তাহলে এখনো গরম আছে, খাও
এই দেখ প্রথম ভাই, ঠিক আছে, এটা ফুড ব্লগ, মাংস আলু
নাও, খাও দেখি।
যাক সবাই তৃপ্তি করে খেয়েছে, এটাই শান্তি।
সব নিয়ে
কেমন কেমন রিভিউ, রিভিউ কত স্টার?
ভাই 100 100 স্টার।
100 100 স্টার। যাই হোক, সবাই খেতে বসে গেছে, মানিকাও খাচ্ছে, জেঠুও খাচ্ছে, জেঠিও বসে পড়েছে, এদিকে হচ্ছে কাকিও খাচ্ছে, সবাই খাচ্ছে।
আলাদাই। এখন লাস্ট টাইম, এখন লাস্ট টাইম সবাই মিলে নিয়ে খাচ্ছি। যা গাবলা এ গাবলা এ গাবলা হয়ে গেছে, যা যা লাগবে নিয়ে পেয়ে খাইয়ে সব ঘুমিয়ে দাও।
এখন আর কেউ দেওয়া দেওয়ার নেই, এখন সব নিয়ে নিয়ে খেতে হবে।
কাজ শেষ। হচ্ছে মেইন টাইম ভিডিওটা এন্ডিং করার। দেখবে কি অবস্থা এখন, বাইরে পুরো সকাল প্রায় 7টা এখন বাজতে যায়। বাইরে দেখো, বাইরে পুরো আলো বেরিয়ে গেছে। এখন হচ্ছে আমি আছি অঙ্কিতদের বাড়িতে গেছি, আমি একা না, প্রত্যেকে আছি আমরা। এই দেখো হচ্ছে জিৎ, এই হচ্ছে বিবেক, এই হচ্ছে অঙ্কিত, সন্দীপ ঘুমাচ্ছে ওইখানে। গাইস আমি হচ্ছে এখানে, সত্যি বলতে গাইস এখন ভিডিওটা এডিটিং ফেডিটিং করছি। বললাম 7টা, 6:44, মানে ভাই ভোর ভোর। বার্থডে ব্লগটা করলাম খুব ছোট করে ভাই, একদম পুরো নিজেদের মধ্যে মানে সুন্দর একটা সময় কাটালাম আজকের দিনটা। গাইস ভালো লাগলে অবশ্যই like, comment, share, subscribe must. আর ভাই যা যা আমাকে হচ্ছে মানে করেছিল উইশ লাস্ট দুদিন ধরে হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম প্রত্যেকটা মন থেকে অনেক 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 আছে ভালোবাসা। মানে মিট আপ করতাম মানে এবার বার্থডের সময় খালি করলাম না, মানে 1 লাখের জন্য না, মিট আপ হলে হবে হচ্ছে সাবস্ক্রাইবার 1 লাখ হবে তখন সেই সময়। এ বন্ধু সাবস্ক্রাইব করো। আর আমার তো বাকি ভাই 3K করতে ভাই 100K। চলো সবাইকে love you, love you, love you, tata, take care, bye. R guys good morning, চলো দেখা হচ্ছে কালকের ব্লগে।